আমি দেখছি যে আপনার বিয়ের সংবাদে সব থেকে বেশি খুশি হয়েছেন শাসক দল। তারা কি ভাবছেন যে দিলীপ ঘোষ গৃহস্থ হয়ে
দিলীপ ঘোষ রিটায়ার্ড হয়ে গেল বোধ হয়, কোনো চান্স নেই। দিলীপ ঘোষ থাকবে, এইসব হাওয়া বাতাস চলবে, মিশন ঠিক থাকবে। আর আমাকে একটা ভালো কথা বললেন একজন, যে দিলীপ দা আপনি তো আম্বানির চেয়ে বেশি পাবলিসিটি পেয়ে গেলেন। আপনি সে সাতশো কোটি টাকা খরচা করে যে পেয়েছে, আমি কিছু না খরচা করে এক কাপ চাও না খাইয়ে তার চেয়ে বেশি আর পাবলিসিটি পাচ্ছি।
এটা কি দিলীপ ম্যাজিক?
আমি জানি না, লোকের ভালোবাসা হতে পারে,
তো পার্টির পার্টির নেতৃত্ব কি এটা অনুভব করেন যে দিলীপ ম্যাজিক আছে বাংলায়?
সে জানি না। পার্টির লোকরা এসছেন, ফুল দিয়ে গেছেন, শুভেচ্ছা জানিয়ে গেছেন।
সত্যি তো কোনো টাকা পয়সা খরচ নেই, কিন্তু সকাল থেকে কালকে একটাই খবর, দিলীপ ঘোষ বিয়ে করছেন।
অনেকে বিশ্বাস করেনি যে আমি বিয়ে করেছি বা করতে পারি, সেই জন্য বিয়ে করতে হয়েছে।
পার্টি কোন গিফট দিলে দিলীপ ঘোষের মনে হবে যে সেরা গিফটটা পেলেন?
দিলীপ ঘোষ কারোর কাছ থেকে কোনো গিফট আশা করে না, কোনো প্রত্যাশা ছাড়াই আমি সারা জীবন কাজ করেছি, জীবনকে অর্পণ করেছি। এখনও প্রত্যাশা নেই, পার্টির কাছ থেকে কোনো প্রত্যাশা নেই। না চাইতেই পার্টি আমাকে অনেক দিয়েছে। আজ যে দিলীপ ঘোষের ইন্টারভিউ নিচ্ছেন আপনি, সেটাও পার্টি দিয়েছে, এমএলএ করেছে, এমপি করেছে। আজ আমার যদি প্রপার্টি হয়েছে সেটাও পার্টি, এমএলএ এমপি নাহলে আমি কোনোদিন বাড়িঘর কিনতে পারতাম না, কোথাও পারতাম না, হয়তো বিয়েও করতাম না। আর বিজেপিতে আসার জন্যই বিয়ে করতে হয়েছে, কারণ আমাকে প্রচারক থেকে বাদ দিয়েছে। আর সবাই জানে দিলীপ ঘোষের টাকা পয়সা নেই, বাকি সব আছে, সবই লক্ষ্য তো চলছে। দুটো কাজ একসঙ্গে হয়ে গেল, সময় কম লাগলো। আজ থেকে আবার পার্টির কার্যক্রমের মধ্যেই, কর্মসূচির মধ্যেই যুক্ত হয়ে যাব। আজকে আমার কর্মক্ষেত্রে চলে যাব মেদিনীপুর, খড়গপুর। তো সেই জন্য সকালবেলায় জন্মদিন হয়ে গেল, কাল রাত্রেবেলা বিয়ে হয়ে গেছে, একবেলার মধ্যে সব মিটে গেল।
দেখতে পাচ্ছি যে একেবারে বছর ঘুরলেই হচ্ছে নির্বাচন রয়েছে এবং তার মধ্যে কে রাজ্য সভাপতি হবে একটা দীর্ঘ টানাপোড়েন চলছে। এই অবস্থায় দিলীপ ঘোষ কি পার্টির যে কোনো দায়িত্ব নিতে একেবারে প্রস্তুত?
এতদিন তাই করে এসেছি, পার্টি যে দায়িত্ব দিয়েছে। রাজনীতি করা, নেতাগিরি করা আমার তো কোনোদিন ছিল না, জানতাম না। কিন্তু যখন সংঘ সিদ্ধান্ত নিয়েছে আমাকে রাজনীতিতে পাঠাবে, এসেছি। পার্টি যে দায়িত্ব সেটা পালন করেছি, এখন পর্যন্ত তাই করছে।
আপনি দু দুবার
দেখুন, পশ্চিমবাংলার লোক যখন পরিবর্তন মনে করবে না, তখন পরিবর্তন হয়ে যাবে, সেটা শুরু হয়ে গেছে। সিপিএম এত দুর্দণ্ড প্রতাপ পার্টি ছিল, পাড়ায় পাড়ায় তাদের লোক, গুন্ডা মস্তান সংগঠন বুথে বুথে ছিল, হাওয়াতে উড়ে গেল। তো শেষ কথা বলবে পাবলিক, আর পাবলিক বলতে আরম্ভ করেছে।
আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে আপনাকে এতদিন দেখতাম একেবারে রাফ অ্যান্ড টাফ দিলীপ ঘোষকে দেখতে পাচ্ছ, লাঠি খেলতে দেখা যাচ্ছে, গদা নিয়ে ঘুরতে দেখা গেছিল। আগামী দিনেও কি সেই একই রূপে দেখতে পাবে তো সবাই?
দেখুন, মানুষের ক্যারেক্টার তো সহজে পাল্টায় না, সেজন্য ওটা পাল্টাবার সম্ভাবনা কম। কেউ ভয় পাচ্ছেন, কেউ চিন্তায় আছেন, অত চিন্তা করার কোনো কারণ নেই। আপনি নিজের কাজ করুন, আমাকে আমার কাজ করতে দিন।
একেবারে।
নির্ভর করছে পার্টি কী কাজ দেবে আমাদেরকে। আমার ক্ষেত্রেও তাই, ওনার ক্ষেত্রে আমরা সাধারণ কর্মী পার্টির।
একটা তো প্রত্যাশা থাকে।
সবাই জানে যে মানুষ জন্মায়, বিয়ে করে বাচ্চাদের মরে যায়। দিলীপ ঘোষ তার বাইরে ছিল, তো সেজন্য হয়তো বিয়ে করবে না। তারপরে যে বয়সে আমি বিয়ে করেছি, এই বয়সে লোকে সন্ন্যাস নেয়। আমি সব করার পরে বিয়েটা করেছি। আমার কোনো দায় ছিল না, আমার কোনো প্রয়োজন ছিল না, আমি স্বাবলম্বী। কিন্তু আমার মা এসছেন, যে মায়ের সঙ্গে আমি সারা জীবন থাকতে পারিনি। কিন্তু আমার জীবনে যে সবসময় যখন খারাপ সময় এসছে, সেটা মা সে সময় নিজের থেকে আমার কাছে এসেছে, এখনও আছেন। আর সেই সময় যিনি আমার স্ত্রী, তিনিও এসেছেন, স্ত্রী হতে এসেছেন, আছে তো সবাই আমার বন্ধুরা। তো সেই দুটোকে আমি স্বীকার করেছি, ভগবানের গিফট দুটো। সমাজের জন্য আমি তলোয়ার ধরেছি, গদা ধরেছি, এটা আমাদের মিশন। আর সেই জন্য সমাজের জন্য যা করতে হয় শেষ পর্যন্ত ওটাই করবো।